জামাতে নামাজ পড়তে দাঁড়ানোর পর দেখি সামনে টিকটিকির বিষ্ঠা পড়ে আছে, তাহলে নামাজ হবে কিনা? টিকটিকির বিষ্ঠা তো নাপাক। আমরা জানি লম্বা জামা পরে নামাজ পড়লে নামাজ পরিপূর্ণ হয় এবং সওয়াব বেশি হয়, কিন্তু আমরা তো স্কুল কলেজে পড়ি, আমাদের গায়ে সবসময় লম্বা জামা থাকে না, তাই বলে আমাদের নামাজ কি অপূর্ণ থাকবে, সওয়াব কম হবে? মহিলারা পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা? মহিলারা পায়ে নুপুর পরে যদি বাসা বাড়িতে থাকেন কোনো অসুবিধা নাই, বাহিরে যদি যান পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করেন নুপুরের আওয়াজ দিয়ে বিভিন্নভাবে, তাহলে সেটা বেপর্দাগির কারণে গুনাহ হবে। এমনি সাধারণভাবে বাসা বাড়িতে পর্দার সাথে তারা যদি পড়েন, স্বামী আছে তার সামনে পড়লেন, বাসা বাড়িতে মাহরামদের সামনে পড়লেন, তাতে কি হবে না, গুনাহ হবে না। এরপরে প্রশ্ন হলো, আমাদের এই অঞ্চলে দেখা যায় যে কোনো ঘরে কেউ মারা গেলে যে ঘরে ওই দিন সে ঘরে ওই দিন চুলা বা আগুন জ্বালানো হয় না, অন্য ঘর থেকে খাবার রান্না করে আনা হয়, মানে ওই ঘরে আগুন জ্বালানো যাবে না। কোরআন হাদিসের দৃষ্টিতে এর কোনো ভিত্তি আছে কিনা? জি ভাই, এর ভিত্তি আছে। বরং এটা ওই বাড়িওয়ালারা আগুন জ্বালালে গুনাহ হবে এরকম না। বিষয়টা হলো যে এলাকাবাসীর কর্তব্য হলো কোনো লোক মারা গেলে তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাবার পাঠাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম এক সাহাবী মারা যাওয়ার পর বলেছেন অন্যদেরকে, তোমরা তাদের জন্য খাবার তৈরি করো, কারণ হলো তাদের প্রিয়জনকে হারিয়ে তারা মনোবেদনায় ভুগছে, রান্না করার মানসিকতা নাই, এই জন্য এলাকাবাসী খানা পাঠাবে, এটা বরং সুন্নাহ। কিন্তু যারা মারা গেছে তারা যদি রান্না করে নিজেরা, কেউ দিল না কোনো এলাকাতে, দেওয়ার মতো কেউ নাই, তারা রান্না করে তাদের গুনাহ হবে না। কিন্তু এলাকাবাসী কর্তব্য তাদেরকে রান্না করতে না দিয়ে তাদের জন্য কি পাঠানো, খাবার পাঠানো। আমাদের দেশে এই খাবারগুলো সব এলাকায় কম বেশ দেয় মানুষকে, যে মারা গেছে তাদের আত্মীয় স্বজনকে খাওয়ায়, প্রথম 2-4 দিন খাওয়ায়, এরপরে 40 আর 7 দিনের নামে সুদে আসলে সব উঠায় নেয়। ঠিক না ভাই? ঠিক। তো এই খাওয়ানোর মানে কি বলেন? খাওয়াইলেন 3 দিন, খাওয়াইছেন তাদের ফ্যামিলির 5-7 জন 10 জন 15 জন মানুষকে, এরপরে পুরো এলাকাবাসী গরু জবাই করে খাইছেন তাদের কাছ থেকে। তাহলে শুধু আসলে খাওয়া হয়ে গেল না? এই খাওয়া শরিয়া সম্মত খাওয়া নয়। আমরা এই দিনক্ষণ ঠিক করে যে মুর্দাকে কেন্দ্র করে খাবার যে আয়োজন করি সেটা বেদাতি আয়োজন, এটা কোনো সুন্নাহ সম্মত আয়োজন না। জামাতে নামাজ পড়তে দাঁড়ানোর পর দেখি সামনে টিকটিকির বিষ্ঠা পড়ে আছে, তাহলে নামাজ হবে কিনা? টিকটিকির বিষ্ঠা তো নাপাক, দয়া করে বুঝিয়ে বলবেন। এরকম কোনো নাপাক যদি হালকা পাতলা পড়ে তাহলে ওই জায়গাটাকে অ্যাভয়েড করে সেজদা দিবেন। চাইলে হালকা একটু সরেও যেতে পারেন, চাইলে আমলে কাসির না হয় সেভাবে করে সরে অথবা এটাকে সরাই দিতে পারেন, অথবা এটাকে অ্যাভয়েড করে সেজদা দিতে পারেন, আপনার নামাজ হয়ে যাবে। নামাজ হবে না ব্যাপারটা এরকম না। আমরা জানি লম্বা জামা পরে নামাজ পড়লে নামাজ পরিপূর্ণ হয় এবং সওয়াব বেশি হয়, কিন্তু আমরা তো স্কুল কলেজে পড়ি, আমাদের গায়ে সবসময় লম্বা জামা থাকে না, তাই বলে আমাদের নামাজ কি অপূর্ণ থাকবে, সওয়াব কম হবে? আপনাকে কে বলেছে লম্বা জামা পরে নামাজ পড়লে সওয়াব বেশি হবে?
এরকম কোনো কথা তো কোনো আলেম বলেন নাই কোনোদিন, কোরআন হাদিসে কোথাও এরকম কথা বলা হয় নাই। একজনে ফাড়া পাঞ্জাবি পরে নামাজ পড়ছে, আরেকজন গোল পাঞ্জাবি পরে নামাজ পড়ছে, গোল পাঞ্জাবিওয়ালা সওয়াব বেশি হবে? আছে। এমনকি সাধারণ যে পোশাক আছে, সাধারণ পোশাক আছে যেটা কোনো ইহুদি খ্রিস্টানদের মার্কা বহনকারী পোশাক না, সাধারণ পোশাক। ধরুন আপনি শার্ট পরেছেন, প্যান্ট ঢিলাঢালা আছে, যেটা নামে প্যান্ট কিন্তু ঢিলাঢালা আছে, শরিয়া পোশাকের যে নীতিমালা বলেছে তার খেলাফ না, সোজা কথা। এরকম পোশাক যদি পরে নামাজ পড়েন, এমনও হতে পারে অনেক পাঞ্জাবিওয়ালার নামাজের চাইতে আপনার নামাজ বেটার হতে পারে যদি আপনার নামাজে খুশু খুশু পাঞ্জাবিওয়ালার চাইতে বেশি থাকে। তাহলে নামাজের কোয়ালিটি সওয়াব নির্ভর করে তার কোয়ালিটির উপরে, ওই জামার উপরে জামার নামাজের সওয়াব নির্ভর, হ্যাঁ জামার উপরও নির্ভর করে। জামা যদি একেবারে বেহুদা মার্কা জামা পরেন তাহলে তো আল্লাহর আয়াতের খেলাফ হবে। আল্লাহ বলেছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, অর্থাৎ আই ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের সময় তোমরা উত্তম পোশাক পরো। এই জন্য মার্জিত পোশাক পরবেন। অনেকে দেখবেন যে ইউ ইউ মার্কা গেঞ্জি পরে মসজিদে চলে যায়, আছে না? অনেক যুবকরা আছে যে জার্সি পরে চলে যায়। তো এটা পরে কি আপনি শ্বশুরবাড়িতে যাবেন, গুরুত্বপূর্ণ কোনো মিটিং সিটিং এ যাবেন? তা আল্লাহর ঘরে কিভাবে যাচ্ছেন? এমন পোশাক পরে যাবেন যেটা পরে আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যান। অর্থাৎ নামাজের পরে অবহেলা, এটা আপনার পোশাক দ্বারা যেন প্রমাণ না হয়। অনেকে বাসা বাড়িতে নামাজ পড়লে গেঞ্জি পরে শুরু করে দেয়, গামছা পরে শুরু করে দেয়, এটা নামাজের আদবের খেলাফ। কিন্তু এর মানে এই না যে জুব্বা যত বড় হবে সওয়াব তত বেশি হবে, এরকম কোনো কথা নাই।